সকল দর্শকবৃন্দকে আবারও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের চ্যানেলে। ইতিমধ্যেই আপনারা জানেন যে প্রত্যেকে নতুন মাধ্যমিকের যে ব্যাচ তাদের পাস আউট হয়েছে এবং উচ্চ মাধ্যমিক তাদেরও পরীক্ষা হয়ে গেছে এবং বেশ কিছু ছাত্রছাত্রী তারা আংশিকভাবে এবং পুরোপুরি মতাদর্শকভাবে তারা চাইছে যে একটি টেকনিক্যাল কোর্স করে তারা এগিয়ে যাবে। এই টেকনিক্যাল কোর্সটি করতে গেলে আমাদের হাতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য দুটি পথ খোলা থাকে। সেটা হতে পারে আমার এখানেতে ইঞ্জিনিয়ারিং সেক্টর অথবা খুব ভালো একটা সেক্টর ITI। কমন admission 2025-এ আমি চলে এসেছি WVSCVTWB, এই যে ওয়েবসাইট আছে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে আমরা এসেছি। এরপরেতে আমরা এখানেতে এই ওয়েবসাইটের মধ্যে এখানে রেজিস্ট্রেশন করতে পারবো। রেজিস্ট্রেশন করে আমরা এখানেতে পলিটেকনিকে ভর্তি হতে পারবো, অর্থাৎ পলিটেকনিক অর্থাৎ 3 বছরের ডিপ্লোমা কোর্স, যেটি diploma in mechanical engineering, diploma in civil engineering, diploma in electrical engineering, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আমরা কিন্তু ভর্তি হতে পারি। এরপরে আমরা আমাদের ITI অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, যেটি 2 বছরের কোর্স সম্পন্ন হয়, মাধ্যমিক পাস উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রীদেরকে এটি করতে দেওয়া হয় এবং যারা অষ্টম শ্রেণী পাস তাদের 1 বছরের কিছু কোর্স আছে, যেমন ওয়েল্ডার, এইগুলি। ভোকেশনাল 10+2, যারা ভাবছেন যে আর্টস নিয়ে পড়বো না সায়েন্স নিয়ে পড়বো, আবার তার সাথে টেকনিক্যালটাও থাকবে, খুব ভালো একটা ফিল্ডে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে ভোকেশনালটি খুবই ভালো। 10+2 আপনারা দেখতে পারেন। এখানে ভোকেশনালে মূলত বেশ কিছু সাবজেক্ট থাকে, কম্পিউটার থাকে, অটোমোবাইল থাকে, সিভিল থাকে, আরও বিভিন্ন এয়ার কন্ডিশনিং, রেফ্রিজারেশন থাকে এবং এগ্রিকালচার থাকে, আরও বিভিন্ন রকমের সাবজেক্ট এখানে দেখতে পাবেন আপনারা। এখানেতে আপনারা ভর্তি হতে পারেন সরাসরি। এরপরে যখন আপনারা যারা ITI pass করেছেন বা যারা আরও বিভিন্ন রকমের চাইছেন যে অ্যাপ্রেন্টিসশিপ করবেন, তারা কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামিংয়েতেও যোগদান করতে পারেন। এবং মূলত ওয়েস্ট বেঙ্গল তথা অল ওভার ইন্ডিয়াতে বিভিন্ন রকমের শর্ট টার্ম কোর্স ইতিমধ্যেই চলছে। সেই শর্ট টার্ম কোর্সগুলি আপনারা ভর্তি হতে পারেন। PMKVY প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, DDUGKY Deendayal Upadhyay গ্রামীণ কৌশল বিকাশ যোজনা এবং আরও PVSSD, এইগুলোর কোর্সগুলি চলছে। এইগুলির মধ্যে থেকে আপনারা সমস্ত কিছুটাই করতে পারবেন। দেখুন এখানে আপনাদের সমস্ত নোটিফিকেশান দেখা যাচ্ছে এবং সবকটি কোর্স আপনারা যখন করবেন সেক্ষেত্রে আর্থিক যাদের সঠিক সক্ষমতা নেই, তাদের ক্ষেত্রে সরকার যে স্কিমটি চালু করেছে সেটা স্টুডেন্ট ক্রেডিট কার্ড, আপনারা নিশ্চয়ই প্রত্যেকেই জানেন। সেই স্টুডেন্ট ক্রেডিট কার্ড কিন্তু আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন যাদের প্রয়োজন। এখান থেকে নিউ ক্যান্ডিডেট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নিউ ক্যান্ডিডেট লগ ইন আছে আর already registered candidate sign in আছে। আমি যদি নতুন ক্যান্ডিডেট হয়ে থাকি তাহলে আমি এখান থেকে লগ ইন করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্টারফেসটা কীরকমভাবে খুলেছে। এই ইন্টারফেসে প্রথমে first name, middle name, surname, তারপরে আপনার বাবার নাম, তারপরে মায়ের নাম, তারপরে ডেট অফ বার্থ আপনারা দিতে পারবেন, Aadhaar card, mobile number, email ID এবং আপনাদের জেন্ডার, এবং তার সাথে ক্যাপচার পূরণ করে আপনারা রেজিস্টার বাটনে ক্লিক করলে দেন আপনাদেরটা রেজিস্টার হয়ে যাবে। তো আমি এখন এখানেতে রেজিস্টার করছি না। ঠিক এরকমইভাবে আমাদের কিন্তু অলরেডি রেজিস্টার যাদের আপনারা করা আছেন তারা কিন্তু এখান থেকে ঢুকতে পারবেন, ঢুকে আপনারা আমাদের ফর্মটা ফিল আপ করতে পারবেন। আমরা পলিটেকনিকের ক্ষেত্রেও ঠিক সেম টু সেম আমরা দেখতে পাবো। এখানে রিকোয়ার্ড কোয়ালিফিকেশান কী কী আছে আপনারা যদি দেখতে পারেন, পলিটেকনিকে মাধ্যমিক পাস করতে হবে, সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো নিয়ে পাস করতে হবে। পলিটেকনিক সেকেন্ড ইয়ারে কী করতে হবে? পলিটেকনিক সেকেন্ড ইয়ার অর্থাৎ যারা হায়ার সেকেন্ডারি 10+2 বোর্ডে ফিজিক্স ছিল, ম্যাথামেটিক্স ছিল, কেমিস্ট্রি ছিল, বায়োলজি ছিল, তারা পড়তে পারে। ITI যারা 2 বছরে করেছে তারাও এখান থেকে ডাইরেক্ট সেকেন্ড ইয়ারেতে ভর্তি হওয়ার সুযোগ পেতে পারে। এছাড়াও যারা ভোকেশনাল করেছে তারাও কিন্তু এটিতে সুযোগ পেতে পারে। এছাড়া আমরা এইটি ছাড়াও যদি আমরা দেখি আরও, আমি ভোকেশনাল কোর্সের কথা যদি বলি, ভোকেশনাল কোর্সের ক্ষেত্রে 10+2 যেটা আছে সেখানেতে passed on student from any recognised board, আপনারা যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাস করলেই হবে। এবার এরপরে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানেতে যে অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম, অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামের ক্ষেত্রেও এখানে কিন্তু ক্রাইটেরিয়া অবশ্যই আছে। এখানেতে যে ক্রাইটেরিয়া আপনাদের আছে অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামে, অ্যাপ্রেন্টিসশিপে এখনও পর্যন্ত এটি পোর্টালটি ওরা আপডেট করতে পারেনি। এখানে ক্লাস ভি থেকে আপনার ট্রেড সার্টিফিকেট ITI যাদের করা আছে, পঞ্চম শ্রেণী থেকে ITI যাদের করা আছে, তাদের সমস্তকে সবাইকেই কিন্তু এখানে একটা সুযোগ দেওয়া হচ্ছে, যেটা সরকারের পক্ষ থেকে এখানে লেখা আছে। আর এখানে শর্ট টার্ম কোর্সগুলির মধ্যে বিভিন্ন রকমের কোর্স আছে, সেগুলো এখানেতে নো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। বিভিন্ন রকমের কোর্সের ক্ষেত্রে বিভিন্ন রকমের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকার কারণে এখানে আপনাদেরকে একটু কোয়ারি করে নিতে হবে যে কী ক্রাইটেরিয়া আছে। মূলত এই বিষয়টি আপনাদেরকে আপডেট দেওয়ার ছিল, আপনাদেরকে দিলাম। আর আপনারা সমস্তগুলি অ্যাপ্লাই করুন। এবং এখানে দেখুন, you are not required to pay any fees at this stage. আপনারা প্রথম ইনিশিয়াল স্টেজে সম্পূর্ণ নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো পেমেন্ট করতে হবে না। পরবর্তীতে আপনাদের যেটুকু নর্মাল নমিনাল একটা কস্ট লাগে সেটা ফর্মটা ফিল আপ করার জন্য সেটা দিতে হতে পারে। এরকম আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে যুক্ত থাকুন। আমি আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব এবং আমার 5 বছরের এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স আপনাদেরকে দিয়ে অনেকটাই সাহায্য করতে পারবো বলে আশাবাদী। ধন্যবাদ সকল দর্শকবৃন্দকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।